বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
বকুল
ফুল, বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। ওরে যার সাথে যার ভালোবাসা,
যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লুটিল। বকুল ফুল, বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
আরে আরে
ফুল, বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
শ্রাবণ ভাদর মাসে জামাই আদর করে লো,
জামাই আদর করে।
আরে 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 আরে। শ্রাবণ ভাদর মাসে জামাই আদর
করে লো, জামাই আদর করে।
ওরে ইচ্ছে জামাই করবে আদর, ইচ্ছে জামাই করবে আদর, দানা তো নাই ঘরে লো।
বকুল ফুল, বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? বকুল ফুল, বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
আমার জামাই ধান বায় হরিণ ডানার মাঠে লো, হরিণ ডানার মাঠে। আমার জামাই ধান বায় হরিণ ডানার মাঠে লো, হরিণ ডানার মাঠে। ওরে সোনা দেহে ঘাম ঝরে,
সোনা দেহে ঘাম ঝরে,
দেইখা পরাণ ফাটে
লো। বকুল ফুল, বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
বকুল
ফুল, বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
ভাই, গিটার তুমি বাজাইবা।